Morning everyone, welcome back to MouNil family. আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে, সাবধানে আছো। আমরাও ভালো আছি। সকালবেলা থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। তোমার দাদাভাই এখন অফিস বেরোবে, এই যে অফিস যাচ্ছে। তো চলো আমি একটু টাটা করে আসি নিচ থেকে, চলো যাওয়া যাক। এই যে গাড়িটা এখন নামাতে হবে, আমাদের নতুন গাড়ি। আগে ইয়ে করো, গেটটা খোলো। তো এই যে মালাটা খুলে ফেলা হলো, অফিস বেরোবে। ফুল পড়লো গো। টাটা। অফিসে আমার রান্না বান্না কাজকর্ম হয়ে গেছে, তারপর আমি শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছি, এখনও আমার খাওয়া দাওয়া হয়নি। আর হচ্ছে বাইরে হচ্ছে বৃষ্টি, যেটা কিনা আমি শুয়ে শুয়ে দেখছি। ওহ, এত গরম এখানে, মানে মেঘ হয় মেঘ উড়ে চলে যায়, বৃষ্টির কোনো নামই থাকে না। আজকে সকাল সকালে বৃষ্টি, বেশ মজা লাগছে। আর এখানে বেশ শুয়ে শুয়ে দেখতে তো আরও ভালো লাগছে, বেশ ভালো রকম বৃষ্টি হচ্ছে। আর এখানে মানে বৃষ্টি হয় না হয় না, আবার হলে এমন একটা প্রবলেম কি বলবো, রাস্তাঘাটে এইভাবে জল জমে যায়, জলটা যেন সরতেই চায় না, মানে বিগ প্রবলেম। মানে ড্রেনের মানে ড্রেনিং যেটা প্রসেস সেটা একদম ভালো না, পুরো রাস্তায় রাস্তায় জল জমে যায়, কি বাজে ব্যাপার। হ্যাঁ, তো বৃষ্টি হচ্ছে, কিছু করার নেই। তবে ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে। তো আমি এখানে বসে বসে এখন বৃষ্টিটা এনজয় করি। চলো আবার পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ড, সেই সকালের পরে আর তোমাদের সঙ্গে সেভাবে ভিডিও করিনি। তো শুয়ে বসে লাইট খাচ্ছিলাম, ঘরের কাজ করছিলাম, যাই হোক একটু কারেন্টেরও ডিস্টার্ব ছিল, গরম ছিল প্রচণ্ড, কারেন্টে জাস্ট ডিস্টার্ব করছে, কি বলবো। তো এখন একটু ভাবছি যে কিছু খাবো, কি খাবো কি খাবো ভেবে ভাবলাম একটু গোলা রুটি বানাই। তো আমি এখন একটু গোলা রুটি বানাচ্ছি। এই দেখো গোলা রুটি হচ্ছে অলরেডি। আমি সেভাবে খুব একটা করি না, মানে এর অনেকদিন আগে একবার ট্রাই করেছিলাম, সেভাবে ঠিকঠাক হয়নি। আজকে মনে হচ্ছে মোটামুটি ভালো হচ্ছে। তো গোলা রুটি খাবো অনেকদিন পরে, আগে বাড়িতে মাঝে মধ্যে খেতাম, তো ইচ্ছা হলো যে একটু গোলা রুটি করে খাই। তো এটা খাবো, খেয়ে একটু রেস্ট নেবো, তারপরে তো তোমার দাদাভাই চলেই আসবে। আর আজকে বাজার আছে, একটু বাজারেও যেতে হবে, সবজি বাজার টাজার করতে হবে। ঘরে খুব একটা বেশি সবজি নেই, অল্প অল্প আছে, আর অল্প কিছু কিনে আনবো। তো চলো এখন গোলা রুটিটা করে নিই, করে খেয়ে দিয়ে নিই, একটু রেস্ট নেবো।
তো বন্ধুরা, তখন ভিডিওর পরে একটু শুয়ে রেস্ট নিয়ে নিয়েছিলাম, যেমনটা বলছিলাম। বা দাদাভাই ফোন করলো, ও অফিস থেকে বেরিয়েছে, মানে বেরিয়ে গেছে হয়তো, তখন আমাকে একটু ফোন করেছে, বললো কি একটু রেডি হয়ে যাও, বেরোবো। তো এই যে আমি রেডি হয়ে গেছি সিম্পলভাবে, একদম জিন্স একটা টপ পরে নিয়েছি, নিয়ে ওয়েট করছি। দাদাভাই এসে ফোন করলে নিচে যাব, একটু কাজ আছে বাইরে, তো সেটাই সারতে যাব। তো চলো তোমার দাদাভাই আসুক, বেরিয়ে আবার ভিডিও স্টার্ট করছি। এই যে আমরা বেরিয়ে গেছি দুজন মিলে, আর বেশ বিকালবেলা এই হাই রোড দিয়ে যেতে মানে লং ড্রাইভের মজাই আলাদা। এই রোডটা আমাদের ঘর থেকে দেখা যায়, মানে ছাদ থেকে যে রোডটা দেখা যায় এটাই সেই রোডটা। আর এই জায়গাটা আমার খুব ভালো লাগে, এত মানে বড় রোডটা জাস্ট খুব ভালো লাগে। তা ওখান থেকে এই যে চলে এসেছিলাম আমরা একটু শোরুমে, এখানে একটু কাজ ছিল সেটাই সারতে। তো এখন হয়ে গেছে কাজটা, তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তারপরে ঘরে যাব, তারপরে পরে সবজি টবজি সবজি বাজার করতে আসবো সন্ধ্যাবেলা। তো এখন চলো ঘরের দিকে যাই। তো এই যে কাজ সেরে দুজন মিলে আবার সেম রাস্তা ধরে নিয়েছি ঘরে ফেরার জন্য। তো আস্তে আস্তে তোমাদের দাদাভাই বলছিল চলো আমি যেখান থেকে ফুল গাছ কিনি মানে নার্সারি, সেখানে তোমাকে নিয়ে যাই, একটা দুটো ফুল গাছ পছন্দ হলে নিয়ে নেব। তো এই প্ল্যানিং হলো দুজনের scooty তে বসে বসে, তো প্ল্যান করে নিলাম। তারপরে আমরা এখন এই যে যাচ্ছি নার্সারির দিকে। আমরা একটা নার্সারিতে আসলাম, ভালো একটা গাছ নেবো, তো চলে এসেছি। তোমার দাদাভাই অলরেডি নার্সারির ভেতরে ঢুকেও গেছে।
কোনটা নেবো দেখো,
দেখো সবই ভালো, সবগুলোই চকচক করছে একদম। এই যে এই ফুল গাছটা আমরা নিয়ে গেছি,
দেখো কোনটা পছন্দ।
এই ফুলগুলো সব ইয়ে হয়ে গেছে।
এটা কি গাছ গো?
হ্যাঁ,
ফুলের মতো লাগছে।
সাদা অন্য কিছু একটা হবে। নিয়ে নাও একটা, নিয়ে নাও, দেখে সুন্দর দেখে।
ফুল দেখে নি নাকি?
হ্যাঁ নাও, অসুবিধা নেই, এমনি ফুল হয় বর্ষাকালে, খুব ফুল হয়।
এই গাছগুলো তাহলে তো ভালো দেখে নিন।
নাও, ফার্স্টেরটাই তো ভালো। এটা এটা কুড়ি টড়ি আছে, ভালোই তো ওটা।
এটা এটা এটাই নি।
হ্যাঁ নাও, এটাই নাও।
নাকি ওখান থেকে বড় হচ্ছে না, একই সব
একই ব্যাপার, এ তো বড় হবে তোমার ইয়ে, এ তো গোল গোল হয়ে বড় হবে।
মানুষ করে নেবো ওগুলো।
এই দেখো এখানে টাইম ফুল দেখেছো? এগুলো টাইম ফুল একদম, এইগুলো।
কোনগুলো? হ্যাঁ ফুল
হ্যাঁ এগুলো টাইম ফুল।
লঙ্কা গাছ, বেগুন গাছ, লঙ্কা গাছ, বেগুন গাছ।
হ্যাঁ তাই তো, বেগুনের আবার ফুল হয়েছে। চলো হলুদ গোলাপ।
সেই গাছ দেখো, বেলি ফুল।
হুম হুম
দেখে সস্তায় নিয়ে নাও তাহলে।
না, বেলফুল এখন নিতে হবে না, বেলফুলটা ওটাই না, ওটা মানুষ করো, জায়গাও তো দরকার লাগানোর। সব কাজ সেরে চলে এসেছি ঘরে। ঘরে এসে ভাবলাম গরমের ভেতরে আম আছে, তাহলে একটু ম্যাঙ্গো লস্যি করি, সেটা এখন দুজন মিলে খাবো। তারপর তোমাদের দাদাভাই ফ্রেশ হবে, দেন সবজি বাজারে যাব মার্কেটিং করতে।
এই ভেন্ডি খেতে
তো চলে এসেছি বাজারে, এখান থেকে একটু সবজি নিয়ে নেবো। আর আমাদের এখানে হাট মানেই পুরো চারিদিকে লাইট কালারফুল ব্যাপার, বেশ ভালো লাগে। তো বাজার করে নিয়ে ঘরে গিয়ে আবার রান্না বান্না করব। তো বাজার থেকে এসে ফ্রেশ হয়ে ঢুকে গেছি রান্নাঘরে, রাতের জন্য ডিনারটা রেডি করব। কি রান্না করছি সেটা দেখাচ্ছি। মানে চিলি পনির এর আগে ট্রাই করেছি, চিলি চিকেন ট্রাই করিনি। তো ঘরে চিকেন ছিল, তো আগে চিলি চিকেন ট্রাই করছি, কেমন হবে জানি না, চলো দেখাই তোমাদের। তো এই যে আমার পকোড়া ভাজা রেডি, আর এই যে এইদিকে সবজিগুলো ভাজছি, আর এইদিকে পরোটার জন্য করে রেখেছি, মানে আটা মেখে রেখেছি। তোমাদের দাদাভাই বললো আটা মানে রুটি খাবে না, আটার পরোটা খাবে। তো এই যে করে দেখি কেমন হয়, ফার্স্ট টাইম, চলো করে নিই।
সবজিগুলো মোটামুটি ভাজা হয়ে গেলে এই যে আমি সস গুলিয়ে রেখেছিলাম, সয়া সস আর টমেটো কেচাপ, তো সেটা অ্যাড করে দিলাম। আর তারপরে এটা ভালো করে যে সবজিগুলো আছে এগুলো নাড়াচাড়া করে ভাজা ভাজা করার পরে যে পকোড়াগুলো ভেজে রেখেছিলাম সেগুলো অ্যাড করে দেবো। মানে অ্যাড করে অলরেডি দিয়েছি, তো ড্রাই ড্রাই রাখবো না, একটু গ্রেভি রাখবো।
কমপ্লিট আমার চিলি চিকেন, হালকা হালকা গ্রেভি রেখেছি। তো এটা এখন নামিয়ে নিয়ে তারপরে আমি একবারে পরোটাটাও করে নেব। তোমাদের দাদাভাই বললো হালকা হালকা তেলে পরোটাটা সেঁকতে। আর এদিকে খিদেও পেয়ে গেছে, তো তাড়াতাড়ি করে খাবারটা বানিয়ে নিই ঝটপট।
চলো ঘেমে নেই, এক একার অবস্থা, প্রচণ্ড গরম লাগছে, একটু ফ্যানের তলায় বসি।
একটু শসা আর আমু কেটে নিয়েছি, ডিনারের পরে ফল খাবো। তো তোমাদের দাদাভাই এখন নতুন নতুন একটু ফল খাচ্ছে, এমনি ফল খেতে চায় না, যাই হোক।
হয়ে গেছিলো, তো আমি সেই জন্য রান্নাবান্না স্টার্ট করে দিয়েছিলাম। রান্নাবান্না বলতে পরোটাটা করে ফেলেছিলাম, আর সেভাবে ভিডিও করা হয়নি। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মোটামুটি খারাপ হয়নি চিলি চিকেনটা। তো যাই হোক, আবার পরে কথা হচ্ছে। আজকের মতো tata, bye bye, good night. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওর সাথে।